স্বার্থপর মা-বাবা হলো আমরা, বড় ত্যাগ স্বীকার করে সন্তানের জন্য ভালো কিছু হবে এই আশা নিয়ে। আসসালামু আলাইকুম, শুভ সকাল, জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আরেকটি নতুন ব্লগে সবাইকে ওয়েলকাম। এত সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি বলেন তো? চলেন আপনাদের সাথে করে নিয়ে যাই। এই যে রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, অবশেষে রিক্সা পেলাম। আর মা মেয়ে দুইজনে কোথায় যাচ্ছি দেখে হয়তো বুঝতে পারছেন, যেহেতু শুক্রবার স্কুল তো নাই, তাই আছে প্রাইভেট। তাই মামনিকে সাথে নিয়ে এই যে প্রাইভেটে চলে আসলাম তার ম্যামের বাসায়। আসার পরে এত সুন্দর গাছগাছালি দেখে আমার চোখটা এখানে রীতিমতন আটকে গিয়েছে। তারপরে প্রাইভেট পড়াই নিয়ে এই যে সোজা বাজারে চলে আসলাম মামুনিকে নিয়ে। আর এখান থেকে আমার প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে, সকালে নাস্তা খাওয়া হয় নাই, তাই এখান থেকে রুটি আর ভাজি আর ডাল কিনে নিয়ে সোজা বাসায় চলে আসলাম। এখন বাজে কয়টা জানেন? 11:30। অনেক ক্ষুধা লাগছিল। মা মেয়ে দুইজনে নাস্তা খাওয়ার পরে চলেন এখন কি কি বাজার করলাম সেইগুলাই শেয়ার করি আপনাদের সাথে। এখনও কিন্তু শীত পড়ি নাই, তারপরে হালকা পাতলা শীতের সবজি ওঠা শুরু হয়ে গেছে, যেমন মূলা, সিম, তারপরে এই যে এখানে বেগুন, করলা, কচুরমুখী, সাথে ধনিয়ার পাতা। এই ছিল সবজি বাজার, একাটি পুঁইশাক। এগুলা রাখার মতন তেমন ডিব্বা ছিল না, তাই ভাবলাম এটা যখন খালি আছে তাহলে এটাতে ভরে ফেলাই, আর এটা সামনে থাকলেই সবাই একটা দুটা খাইতে পারবে, তাই ভাবলাম এই ডিব্বার ভিতরে ভরে রেখে দেই। আর এই তো এখন আমি পুঁইশাকগুলা কেটে নিচ্ছি। আর পুঁইশাকগুলা এত সুন্দর ছিল তা বলার মতন না। যাই হোক, আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like, comment, share করতে একদমই ভুলবেন না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো সব কিছু কেটে কুটে নিয়ে নিয়েছি, এখন আমার পুরোপুরি রেডি। এভাবে রেডি করা থাকলে রান্না করতে সুবিধা হয়। একটা কড়াই বসে দিয়ে একটু সরিষার তেল, জিরা ফোড়ন, তারপরে করলা আর আলু, একটু হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে মিশিয়ে পাশের চুলায় আমি দিয়ে দিলাম। আর এই পাশের চুলায় আরেকটা কড়াই বসে দিয়ে একটু সরিষার তেল, এখানে দিয়ে দিলাম কটা তেজপাতা, তারপরে কাঁচামরিচ পেস্টটা একটু ভেজে নেওয়ার পরে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর দারচিনি এলাচিও বেটে দিয়েছি। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু পানি দিয়ে কষায় নেওয়ার পরে এখানে মুরগির মাংসটা দিয়ে ভালো করে আমি কষায় নিয়ে নিব। আর এই তো দেখেন অনেক সুন্দর করে কষায় নেওয়ার পরে এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। আর এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আর করলা ভাজিটা হয়ে গেছে। এখন নামিয়ে ওই কড়ার ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে তো এখন পুঁই শাকগুলো একটু লবণ দিয়ে সিদ্ধ করার জন্য বসাই দিয়ে দিলাম। দিন বলি কথা, একটু ভালো মন্দ না হলে হয়, গরিবের ভালো মন্দ হলো এইগুলা। আলহামদুলিল্লাহ, এতেই আমরা অনেক খুশি। আর এই তো মুরগির মাংসটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আজকের খাবার আমাদের এগুলা। আর আমি রেডি টেডি হয়ে বারানোর আগে সিম্বাটা এই যে দেখেন বাড়াই চলে গিয়েছে। আর এই যে চলে আসলাম ছেলের মাদ্রাসায়। আসার পরে এমন একটা দৃশ্য দেখার পরে কার কার খারাপ লাগছে? আমার কিন্তু একটুও খারাপ লাগে নাই। কারণ কি জানেন, এগুলাতেও অভ্যস্ত হয়ে গিয়েছি আমরা মা বাবারা। যারা মাদ্রাসায় পড়ে এটুক ত্যাগ স্বীকার তো করতেই হবে, কারণ ছেলে মেয়ের ভালো চাইলে এগুলা সহ্য করার ক্ষমতা রাখতে হবে। আমি ওখান থেকে চলে আসতেছিলাম, তাই বলছিলাম তুমি চলে যাও, তোমার আম্মু আসলে তোমাকে ডাক দিবে। এই আমরা মা বাবারা কত নিষ্ঠুর, তাই না? কিছুই করার নাই, ভালো কিছু পেতে হলে তো এগুলা ত্যাগ স্বীকার করতে হবে। ছেলে অসুস্থ, তাকে ওষুধ কিনি দে থুই, এই যে রোডটা পার করে দে থুই চলে আসতেছিলাম, আর বারবার পিছন দিকে তাকাচ্ছিল। কি করার, এভাবেই জীবন চলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।